ফাইনালি শুটের কিছুটা কমপ্লিট হলো, আর এখন একটু মানে ব্রেক টাইম, কারণ অনেকক্ষণ ধরে শ্যুট করছিলাম। আর মোটামুটি মানে শ্যুটের লাস্ট পর্যায়ে চলে এসেছি, কিছুটা শ্যুট হয়ে গেছে। যে ময়নারে ময়নারে স্যাড সং, ঠিক আছে, ওই আছে। আর মাথায় বকরা মকরা বেঁধে নিলাম। আর এটা দিয়ে কোনো শ্যুট হয়নি আজকে, আর এমনি বাঁধলাম এটা। আর so hey guys, Har Har Mahadev, welcome to my new blog. কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 3:30-এর মতো বাজে। আর এখন সবার প্ল্যান হলো, মানে বন্ধুদের প্ল্যান হলো যে এখন যাব হচ্ছে ভিডিও করার জন্য। আর এখানে দেখো ব্যাগে সব সরঞ্জাম নেওয়া হয়ে গেছে, আর এখানে স্ট্যান্ডম্যান আছে, আর জামা কাপড় সব ঠিকঠাক আছে, সব ঠিক আছে। আর এখন হচ্ছে বেরোবো আর যাবো হচ্ছে বেহুলার দিকে, মানে আমাদের বেহুলার একটা রোডের সামনে আজকে শ্যুট হবে একটা, ঠিক আছে। তিনজন আছে, তিনজনের তিনটে শ্যুট হবে, ঠিক আছে। চলো যাই, আবার দেখা হচ্ছে কিছুটা গিয়ে। ফাইনালি এখন বেরোলাম, আর মানে গাড়িটা নিয়ে বেরিয়ে গেছি। দেখো এখানে আছে গাড়ি, আর বন্ধুরা আসছে, দুজন আসবে, তারপরে বেরোবো। আর এখানে হদুল, হদুল গাড়ি চালা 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 চালা। হদুল গাড়ি চালাবে না বলছে। চলো তাই গাড়িটা আসুক, বন্ধুরা আসুক, তারপর গাড়িটা নিয়ে চালিয়ে আবার যেতে হবে মানে সেইখানে। চলে আসলাম হচ্ছে মন্দিরের সামনে। আর মন্দিরের সামনে এসে একটু দাঁড়ালাম, কারণ দুজন বন্ধু লেট করেছে আসতে, ঠিক আছে। আর এখানে এসে দাঁড়িয়ে আছি। আর এই যে গুপ্তিপাড়া সেই মন্দির, আর এখানে ভাইরা আছে পেপসি খাচ্ছে। চলো, যার জন্য অপেক্ষা করছিলাম চলে এসছে। আর এখন যাচ্ছি হচ্ছে সেই ভিডিও শুটের মানে মেন লোকেশনে, ঠিক আছে। চলো যাই, আর দেখা হচ্ছে এখানে। আর এই মন্দিরে ঢুকবো না, কারণ সন্ধ্যাবেলা ঢুকবো, ঠিক আছে। এখন আর ঢোকার সময় নেই, তাড়াতাড়ি যেতে হবে।
ফাইনালি আমরা সেই লোকেশনের সামনে চলে এসেছি, আর যে জায়গাটায় মানে ভিডিওটা করব সেই জায়গায় চলে এসেছি। আর এসছি, সব বন্ধুরা ওখানে আছে, ঠিক আছে। আর পুরো রোডের সামনেই এসেছি, দেখো পুরো এই জায়গাটাতেই শ্যুটটা হবে। আর এখানে সব বন্ধুরা আছে। আর এই জায়গাটাতে এখন নামতে হবে নিচে। ও আমরা কি করতে আসলাম?
আমরা একটা ভিডিও করতে এসেছি।
তিনজনের তিনটে শ্যুট আছে, ঠিক আছে, সেগুলো এখন কমপ্লিট হবে। আর এসে পৌঁছালাম মাত্র, এখনই শুরু হবে সব কিছু। আর ওই ব্যাগে আছে সব জিনিসপত্র, মানে স্ট্যান্ডম্যান সব কিছু আছে। বলো কি করতে আসলাম,
ক্যামেরা এমন বড় একটা ক্যামেরা। আমরা হচ্ছে ভিডিও করতে এসেছি।
কি ভিডিও হবে আজকে?
কি ভিডিও করবি?
আমরা স্যাড সং করবো।
Sad song.
সবার মনে খুব স্যাড স্যাড, ঠিক আছে, সবার মনে খুব দুঃখ আছে, সবাই স্যাড আর স্যাড, ঠিক আছে। চলো তাহলে বের করি সব কিছু, মানে স্ট্যান্ডম্যান বের করে ভিডিওটা স্টার্ট করা যাক। আবার দেখা হচ্ছে একটু পরে।
ভাই টাকা উর ভাই টাকা।
Cut cut start.
কোনোই দাঁড়া, আটু পিছনে যা, আটু পিছনে যা, হয়নি দাঁড়া।
এদিকে
জয়ন্ত গোর, জয়ন্ত গোর, তুই কোনোই দাঁড়া, তুই দাঁড়া।
ফাইনালি শ্যুটের কিছুটা কমপ্লিট হলো, আর এখন একটু মানে ব্রেক টাইম, কারণ অনেকক্ষণ ধরে শ্যুট করছিলাম। আর মোটামুটি মানে শ্যুটের লাস্ট পর্যায়ে চলে এসেছি, কিছুটা শ্যুট হয়ে গেছে। যে ময়নারে ময়নারে স্যাড সং, ঠিক আছে, ওই গানে। আর এদিকে আছে ক্যামেরাম্যান, আর এদিকে আছে ডিরেক্টর, ঠিক আছে। আর এখন মানে মোটামুটি শ্যুটের লাস্টের দিকেই আছি আমরা। আর এখন এটা হচ্ছে আমাদের সেই মাইক্রোফোন, সরি এটা কি বলে, এটা কি, এটা কি, আরে কি জানো, বক্স, ব্লুটুথ বক্স।
ক্যামেরাটা দেখা, এটা কি? এটা বক্স,
এটা দিয়ে মানে শ্যুটটা হলো রোডের মধ্যে, যেহেতু ফোনের আওয়াজে শোনা যায়নি তার জন্য এটা দিয়ে করছি কাজ। আর এদিকে আছে ক্যামেরাম্যান, ঠিক আছে, জয়ন্ত ক্যামেরাম্যান আছে, আর ডিরেক্টর আছে দীপদা। আমরা ভিডিওটা এখনই করছি, ঠিক আছে। চলো আবার দেখা হচ্ছে একটু পরে। ফাইনালি আমাদের শ্যুটের মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। এই যে বন্ধুদের যা শ্যুট ছিল, ঠিক আছে, ওদের মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর মাথায় বকরা মকরা বেঁধে নিলাম। আর এটা দিয়ে কোনো শ্যুট হয়নি আজকে, আর এমনি বাঁধলাম এটা। আর এটা আছে পুরো বেহুলার রোডের সামনে, ঠিক আছে। আর ওইখানে আছে মানে বিশাল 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 ভোল্টেজ। চলো এখন বাড়ির দিকে যাব। আর অন্য কোনো ভিডিওতে মানে ওর আরেকটা শ্যুট আছে, মানে দুজনের শ্যুট হয়েছে আর আরেকজনের শ্যুট বাকি আছে, ঠিক আছে। চলো তারপর আবার দেখা হচ্ছে পরে যাওয়ার সময়। আর এখানে স্ট্যান্ডম্যান রেডি করা আছে, আর ওইখানে সব শুটিং হচ্ছে, ঠিক আছে। আর এখানে আছে আমাদের সেই স্ট্যান্ড, ঠিক আছে, এই স্ট্যান্ড দিয়ে ভিডিওটা শ্যুট হচ্ছে। আর ওইখানে ক্যামেরাম্যান বসে পড়েছে, কারণ এখন ক্যামেরাম্যানের শ্যুট আছে। ও ক্যামেরাম্যান কিছু বলবে?
ভাই কেলাবো তোকে, কেলাবো, ওইসব বন্ধ।
এসব কি ভাষা? ডিরেক্টর সাহেব আপনার কি বক্তব্য আছে কোনো?
দাঁড়া, হয়ে গেছে।
ভিডিও হলো?
কি বলবো আর, মোবাইলটা দাও একটু, এটা করি।
আচ্ছা ভিডিও করতে হবে, কারণ ওর একটা শ্যুট আছে এখন। চলো আবার দেখা হচ্ছে পরে। ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর এখানে বাড়িতে ঢুকবো মানে ভেতরে যেতে হবে, কারণ ভিডিও করা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি আমরা বাড়িতে। আস্তে আস্তে 6টার মতো বেজে গেল। আর এখন ঘরে ঢুকবো, ঘরে গিয়ে স্ট্যান্ডম্যান সব রেখে মেখে আবার যেতে হবে একটু রাস্তার দিকে, কারণ একটু কাজ মাজ আছে। আর এখানে স্ট্যান্ডম্যান সব মানে ফিক্সড করে দিলাম, কারণ আবার পরে দেখা হবে, যখন ভিডিও মিডিও করবো তখন হবে। চলো বাইরে যাই।
আর এখন বাইরে চলে আসলাম, কারণ একটা সিম কার্ড নিতে হবে। আর ওইখানে দেখো টোটো গাড়ি আসছে, মানে অনেকবার ফোন করেছিলাম। আর তার মধ্যে এখন বৃষ্টিও হচ্ছে, ছাতা নিয়ে এসেছি আমি। আর এখন একটা সিম কার্ড নিতে হবে, ভিআই সিম নিতে হবে, যেহেতু ভিডিও মিডিও পোস্ট করতে অনেক নেট মেট লাগে, তার জন্য। ওই যে গাড়ি চলে এসছে, ঠিক আছে, বাড়ির ওখানে যাবে। আর সিম কার্ডগুলো তুলতে হবে, দুটো সিম নেওয়া হবে, মানে যেটা ভিআই রাতে আনলিমিটেড থাকে সেই নেটটা, সেই সিমটা নেব। চলো আসুক। ফাইনালি নেওয়া হয়ে গেছে ভিআইয়ের সিম 5G, দেখতে 100 টাকা নিচ্ছি, আর 100 টাকা নিলাম। এটা হচ্ছে ডেলি 1.5 জিবি করে এবং রাতে 12টা থেকে 6টা অবধি আনলিমিটেড নেট, ঠিক আছে, কারণ ভিডিও পোস্ট করার জন্য এইসব লাগে, তার জন্য সিমটা নিয়ে নিলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।